আজকের মূল ভিডিও যেটা আলোচনা করব, যে সকল চাষিরা থাই পাঙ্গাস মাছের পোনা চাষে আগ্রহী, যেমন দানি পোনা কেজিতে এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার বা তার থেকে বড় যেগুলো কালচার করার জন্য, তারাও আপনারা মাছের পোনা নিতে পারেন। তো বিশেষ করে এই মাছের পোনাগুলো এখন যে মাছগুলো দেখাচ্ছি এগুলো কেজিতে হবে যা এক হাজার থেকে বারোশো পিস এক কেজিতে অরিজিনাল বাদামি বর্ণের থাই পাঙ্গাস মাছের পোনা। আমাদের অনেক চাষিরা প্রশ্ন করে থাকে থাই জাতীয় পাঙ্গাস মাছের কালার কেমন হয়, বিশেষ করে সাদা বাদামি বর্ণের এরকম হয়ে থাকে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। তো তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক চাষিরা নার্সিংভাবে চাষ করে, আর অনেক চাষিরা রয়েছে যারা কালচার করে। তো যারা নার্সিং করে তারা প্রতি শতাংশে দেখা যাচ্ছে এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার করে নার্সিং করে, হ্যাঁ, বা তার থেকে বেশি করে। আর দেখা যাচ্ছে কোনো চাষি রয়েছে যারা কালচার করে, যে সকল চাষিরা বড় বানিয়ে বিক্রি করে, যেমন বাজারে যা দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি প্লাস এরকম ওজন বানিয়ে বিক্রি করে থাকে, সেই ক্ষেত্রে তাদের প্রতি শতাংশ পুকুরে চাষ করা যায়। আর থাই যদি পাঙ্গাস মাছের পোনা আপনারা কালচার করবেন অবশ্যই যারা বড় তো বড় ধরনের পুকুর আয়তন দেখে, তাহলে পাঙ্গাস মাছের পোনা অতি দ্রুত ফলন পাওয়া যায় বা বাজারে খুবই দাম পাওয়া যায়, যা লাভের সংখ্যা অনেকভাবে বেশি হয়। থাই যদি পাঙ্গাস মাছের পোনা যা প্রতি শতাংশ চাষ করতে পারেন, যেমন কাল যারা কালচার করবেন একশো বিশটা, একশো তিরিশটা বা একশো চল্লিশটা বা সর্বোচ্চ গেলে একশো আশিটা পিস করে কালচার করতে পারেন। যদি চান না আমি চার পাঁচ পাঁচশো বিক্রি করবো, সেক্ষেত্রে একটু পাল্টা বা একটু পাতলা করে দিতে, যেমন প্রতি শতাংশ একশো পিস করে দিয়ে আপনারা অতি দ্রুত বিক্রি করতে পারেন। তো এখন যে মাছগুলো দেখাচ্ছি এগুলো কেজিতে হবে আটটা থেকে দশটা পিস, অর্থাৎ বড় সাইজের পিস, যেরকম বড় সাইজের যা আটটা থেকে দশটা, তা আপনারা আটটা থেকে দশটা বা পাঁচটা থেকে ছয়টা, সাতটা থেকে যে কোনো সাইজের, অর্থাৎ এক ধরনেরই সকল ধরনের মাছের পোনা, যা যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা নিতে পারেন। তো যে সকল চাষিরা থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা পুকুরে কালচার করা সকল ধরনের তথ্য পরামর্শ জানতে চান, তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ জেনে নিতে পারেন।